হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর ও সহজ পদ্ধতির একটি ক্রস চিহ্নের প্রজাপতি আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো প্রথমে একটা ক্রস চিহ্ন তৈরি করার পর এর ওপরে দুদিকে দুটো ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে মোট তিনটা ক্রস চিহ্নের দুটো লাইন তৈরি করে নিচ্ছি। এরপর দুদিকে দুটো ক্রস চিহ্ন বাদ দিয়ে একটা করে ক্রস চিহ্ন আমি দুটো তৈরি করছি, এর ওপরে আবার একটা তৈরি করছি। মোট তিনটা ক্রস চিহ্ন তৈরি করার পর আবার দুদিকে দুটো ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তিনটা ক্রস চিহ্ন তৈরি করার পর আবার একটা ক্রস চিহ্নের কোণে একটা ক্রস চিহ্ন, আবার এর কোণে একটা ক্রস চিহ্ন, তারপর এখানে পাশাপাশি দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। ডান দিকে তৈরি করার পর আবার বাম দিকে ওই একই ক্রস চিহ্ন আমি তৈরি করে নেব। এরপর প্রজাপতির ডানা তৈরির জন্য আমি এখানে হলুদ রঙের উল নিয়েছি, যেখানে কালো রঙের উল দিয়ে তিনটা ক্রস চিহ্ন প্রথমে তৈরি করেছিলাম। সেখান থেকে দুটো ঘর ছেড়ে দিয়ে বা দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিয়েছি হলুদ রঙের উল নিয়ে। এর ওপরে চারটা ক্রস চিহ্ন তৈরি করেছি। এর ওপরে পাশাপাশি পাঁচটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। এর ওপরে লাইনে তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিয়ে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তারপর এর ওপরের লাইনে আবার পাঁচটা ক্রস চিহ্ন, পাঁচটা ক্রস চিহ্নের উপরের লাইনে চারটা ক্রস চিহ্ন, তারপর দুটো ক্রস চিহ্ন তৈরি করার পর বাম পাশের প্রজাপতির ডানা তৈরি হবে। এই একই ক্রস চিহ্ন দিয়ে ডান দিকের প্রজাপতির ডানা আবার তৈরি করে নেব। এইভাবে এক একটা প্রজাপতি তৈরি হবে।
এভাবে দুপাশে ডানা তৈরি করার পর আমি যে ফাঁকা অংশটা আছে এখানে লাল রঙের উল দিয়ে ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।